কাদের কলা?
নয়
বাপরে, একদম গাছ পাকা।
এই মাসে তো কাটার কথা নয়, দিয়ে দেখছে পাখিতে মাখিতে খেয়ে নিয়েছে, বললো আপনার মাসে একাদশীতে পাবেন।
কতটা?
এটা নিয়ে 1 কেজি 200 বোধ হয়।
তোদের গাছগুলো বলিও তাহলে নিয়ে আসবো যদি দেয়।
এখন আর হবে লিখবি বলেছিল তোরা তো
মশারি দিয়ে ঘেরে দেবো ওই জায়গাটা।
দেখবি বলেছিল তো নিয়ে।
হ্যাঁ। হাই বন্ধুরা, good morning and welcome back to new another blog. আর দেখতে পেলে মা নিয়ে আসছে কলা। তোমাদেরকে আগের ভিডিও দেখিয়েছিলাম যে আমাদের এখানে কলা কিন্তু খুব ভালো পাওয়া যায়, আর এই কলাটা একদম গাছ পাকা, গাছেই পেকে গেছিলো। তো এই গাছগুলো আমি মাকে বলেছিলাম যে যাদের কলা তাদেরকে বলবে যে গাছগুলো যেন দু একটা দেয়, কারণ আমাদের ওইদিকে জায়গা আছে মাঠের ধারে, সেইখানে লাগিয়ে দিলে আমাদেরও হতে পারে। তো ওই গাছগুলো একদিন লাগাবো ধরো। আর যেটা বলছিলাম যে এইরকম দেশি চিনি কলা যেগুলো, সেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল এবং বাজারের মতো নয় যে এখন বীজ দিয়ে পাকাচ্ছে এরকম নয়। কিন্তু আমরা আমাদের যখন নিয়ে আসি, আমাদের যে দুটো একটা গাছ আছে সেখানে যখন কলাটা হয় তখন আমরা নিয়ে এসে ওই হালকা এক রকমের লাল ওষুধের মতো পাওয়া যায়, সেটা দিয়েই পাকাতে হয়। হ্যাঁ, কারণ কে চুরি করে নিবে ওই জন্য অতদিন থুতে পারি না যে গাছেই পাকবে, কিন্তু ওদের বাড়ির কাছেই গাছ, ওই জন্য রেখেছিল, একদম গাছে এরকম হলুদ হয়ে গেছে। তো এইখানে আমাদের এখানে এইটা কি যে কলাটা খুব সুন্দর পাওয়া যায়। তো যাই হোক,
আর এইদিকে দেখো আমাদের উঠানে মিষ্টি কুমড়ো কত বড় একটা ফুল ফুটেছে, এই দেখো, এই যে দারুণ লাগছে, বিশাল বড় একটা ফুল। এই দেখো একদম তোমার চাল বেয়ে নিচে নেমে গেছে। এই যে।
সকালবেলায় এইমাত্র আমি আমার কাজটা শেষ করলাম, যেটা আমার থাকে প্রতিদিনের কাজ, টিউশন পড়ানো। সে কাজটা এইমাত্র শেষ হলো। এরপর একটু বাইরের দিকে যাব, দেখব যে কালকে যেহেতু ছোলার গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো ছোলার গাছ নয় মানে ছোলা ফেলেছিলাম খুঁড়ে দিয়ে জায়গাটায়, সেই জায়গাটা আপাতত কেমন আছে। আর এইদিকে মা কিনে এনে রেখেছে দেখতে পাচ্ছ নানান ধরনের সব বিস্কিট। হ্যাঁ, এগুলো সবই ভাটির বিস্কুট। পাউরুটি নিয়ে এসছে দেখতে পাচ্ছ, এগুলো অনু এখনো উঠিয়ে রাখেনি, সম্ভবত অনু ব্যস্ত আছে। আর তোমার আমাদের এখানে প্রতিদিনই ভাটির যে বিস্কুট বলো, পাউরুটি বলো, কেক বলো, সেগুলো আমাদের রাস্তা দিয়ে যায়। হ্যাঁ, আর টাটকা পাওয়া যায়, মানে আগের দিন করে আজকে হয়তো বিক্রি করতে আসে, এরকম দোকানে দোকানে দেয়। মা বলে রাখে, আমাদের পাশে দোকান আছে, সেইখানে ও প্রতিদিন মাল নিয়ে এসে দোকান দোকান বিক্রি করে। তো মার আগে থেকেই বলা থাকে যে কিছু হলে আমাকে দিয়ে যাস, তো মাঝে মধ্যেই খোঁজ নেয়, তাই মা আজকে এগুলো নিয়েছে। আমি একটু বাইরের দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ মায়ের সঙ্গে বসে পড়েছে পুজোয়। কেন কি করছো তুমি? ঠাকুমার সাথে পুজো করছো?
ঠাকুমার সাথে পুজো করছো? তো এইভাবে নিয়ে মাকে বসতে হয়, কারণ ছেড়ে দিলে ও এই টাইমটা জানে যে মা পুজো করবে, আর হামাগুড়ি দিতে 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 ঠিক ঠাকুর ঘরে পৌঁছে যাবে। আর এটা ফেলবে ওটা ফেলবে, হ্যাঁ, তো মা কোলে নিয়েই ওকে পুজো করে। এই যে ছোট, আমি আর ছোট কোথায় গেছিলাম বেড়া বেড়া করতে। হ্যাঁ হ্যাঁ, গোটা এলাকা হেঁটে বেড়াতে হবে। আর ও এদিকে ফ্রিজ মুছছে। কি সব বার করেছে ফ্রিজ থেকে, যত যাবতীয় ছিল। একটা ডেয়ারি মিল্ক ছিল তো দেখছি, এটা আর তুমি পেলে না, এটা আমি শেষ করবো এবার।
ওটা সোনু
সোনু তো সোনু খাবে, এখন খেতে পারবে। এই যে চলে এসছে ডেয়ারি মিল্কের জন্যে।
ঠান্ডা হোক দিয়ে খাওয়া গো,
It's your, is it your?
খুব ঠান্ডা হয়ে আছে।
হ্যাঁ, এটা কি তোমার? শোনো, এটা কি তোমার? দেখো বলছে না, বলছে খেয়ে নাও, তাই বলছে।
না ওকে ঠান্ডা এটা দিয়ে দিলা, চুষবে এখনই প্যাকেটটা।
কি ঠান্ডা নয়,
ঠান্ডা নয় গরম, আমি জানি না, আমি এক্ষুনি বের করলাম ফ্রিজ থেকে।
স্বাভাবিক টেম্পারেচার হয়ে গেছে।
বললেই হলো, আমি কিছুক্ষণ হলো বের করলাম।
হ্যাঁ শোনো, দেখো কেমন হাসছে ক্যাডবেরিটা পেয়ে।
ঠান্ডা লেগে গেছে,
আর এটা তোমার এতদিন থেকে ভরা আছে, খাওনি?
ঠান্ডা সবাইকে লাগলো না, কে খাবে?
ও
ঠান্ডার জন্য তো খাওয়া হয়নি।
তাহলে থাক গে, বাদ, এটা বাদ। দেখো এখনো মোটামুটি 250 মতো আছে, 250 বাদ, সব বাদ দাও। এই
মুড়ি দিচ্ছে, মুড়ি মুড়ি খাবো আমরা গো সোনা, মুড়ি খাবো।
খাওয়া দাওয়া করবে না?
এ দে দে মুড়ি খাবে দে।
ও এখন সব লাড়বে, ওই যে ওখানে সব আছে থালা বাসন।
এলা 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 মুড়ি দিবা তুই, মুড়ি দিবি,
ওরে বাপরে বাপরে, বাপরে,
হ্যাঁ, ওকে থালা দাও, ওকে বড় থালা দাও।
মুড়ি দাও, মুড়ি খাবার তুই।
তাহলে দৌড়িয়ে পালিয়েছে। খাবো বাবু, বাবুরে বাবুরে বাবু,
তা উঠবে না, না কি মাথার উপর ঝুলবে?
তুলে দেবো দেখি আজ, আজ তুলে তুলে দেবো, বিরক্ত হয়ে যায়।
দেখো বাপে আজ দোকানে বুটে শাক পাও তো যখন দোকানে ওই দাম কয়েছিল 25 টাকা চাইছে।
এখন জল খাবার খাওয়া চলবে, জল খাবার।
তো খেয়ে একটু ধর।
আর এইদিকে দেখতে পাচ্ছ ছোলাই জল দিচ্ছে বাবা। নামিও না, গাছ এত যে নেমে গেছে, ওই কোনায় পড়েনি, ওই কোনায়। হালকা করে দাও চারিদিকে সব ভালো করে। কালকে লাগিয়েছি আর আজকে দেখতে পাচ্ছ সব শুকনো হয়ে গেছে। লড়িয়ে লড়িয়ে দাও, তাহলে খাল হবে না এক জায়গায়। হ্যাঁ, ওটা কোনো ব্যাপার নয়।
চলে যা, চলে যা।
বন্ধ করছি, করবো।
বন্ধ করে দিলাম, জল দেওয়া কমপ্লিট। আবার দিলাম, কারণ তোমার ফুল গাছগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কেমন শুকিয়ে আছে। হ্যাঁ, এই যে যেহেতু এই জায়গাটায় রোদ পড়ে আর ঢালু নিচেটা, সেই জন্য। অপরাজিতা গাছটাতেও দিয়ে দিও গোড়াটায়। তো তোমার গাছে জল এখন খরার ভাবটা চলে এসছে, তো ওই কারণে গাছে জল তোমার দিতেই হবে প্রায় প্রতিদিনই। আর দেখতে পেলে যে ওগুলোতে সব দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এখানে কফিগুলো সব টিং টিং করছে। হ্যাঁ, ফুলকপিটা বরঞ্চ ভালো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, কিন্তু বাঁধাকপিটা একদমই টিং টিং করছে। তো তোমাদের যদি জানা থাকে যে ফুলকপি এটাকে ঠিক করা যাবে কিভাবে, আরও ডেভেলপ করবে গাছ দেখতে ভালো লাগবে সেটা কিভাবে, আর বাঁধাকপিকেই বা কিভাবে ডেভেলপ করা যাবে, তবে অবশ্যই কমেন্টে লিখবে। খাল হবে না, হ্যাঁ এরকম করে দাও, তাহলে সবগুলোতে জল পড়ে যায়। এই জায়গাটায় দাও, এই জায়গাটায়, ব্যাস। হ্যাঁ, তো বিষ দিলে এত জল দিলে কেন তাহলে? এখনই বন্ধ করবো।
এই দেখো শাক বেছে দিয়েছে, বাহ এত ভালো শাক বেছে দিয়েছে।
বেটা মানে ছোটটা ছোটটা ছোটটা।
রাখ রাখ এগুলো।
এই 20 টাকা শাক নষ্ট হবে বলছে, অত কি কিনবো? হ্যাঁ, বুবাই খায় না, আমরা তো খাই।
কি করছিস? হ্যাঁ বাপরে শাক বেছে দিচ্ছে, নিতে হবে না, রাখ রাখ, নিতে হবে না। দেখো কি করছে, ভালো করে শাক বেছে দিচ্ছে।
তো আমরা এখন ঘরের মধ্যে আছি। হ্যাঁ, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, তারপরে বিকেলবেলা, এখন বিকেলবেলায় তোমার সোনুকে রেডি করে বাবা ঘুরতে নিয়ে চলে গেল। আর এই যে সব কিছু দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে পড়ে আছে, এগুলো পড়ে থাকার কারণ হচ্ছে,
ওর তোমার 9 মাস কমপ্লিট হলো, তার একটা ছবি আমরা মাসে মাসে তোমার ছবি তুলে রাখি প্রত্যেক মাসে, কারণ ও যখন বড় হবে তখন প্রত্যেক মাসে ও কেমন চেঞ্জ হয়েছে, চেহারা কেমন চেঞ্জ হয়েছে সেগুলো কিন্তু দেখতে পাবে বড় হওয়ার সাথে সাথে। তার জন্যই এই আর কি ফটোশ্যুটগুলো করা আর কি, আমরাও দেখতে পাবো যে কেমন ওর চেহারার বদল আসছে, সেটা স্মৃতি হয়ে তোমার থেকে যাবে।
যাই হোক আমাদের ফটো সেশনের কাজটা যেটা ছিল সেটা এইমাত্র কমপ্লিট হলো, আর সোনুকে নিয়ে বাবা ঘুরতে চলে গেল। তো যাই হোক, ব্লগটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, টাটা।
কি?